আসসালামু আলাইকুম গাইসের ঘরে গাইসরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি অনেক কিছু বাজার করছি। আজকে জামাইয়ের পকেট পুরো ফাঁকা করে ফেলাইছি। প্রথমেই হচ্ছে এটা হচ্ছে সকালে হাঁটতে যাব, তাই এই ছোট এরকম একটা ব্যাগ আনছি। তারপরে হচ্ছে এই যে এই ব্যাগ এখন সবাই ব্যবহার করে, তাই আমি তো কলেজে পড়ি না, তারপরও মনে হলো যে আমার দরকার, আমার ভালো লাগছে তাই নিয়ে আসছি। তারপরে হচ্ছে এটা হচ্ছে জামাইয়ের জন্য না, এখানে হচ্ছে জামাইয়ের জন্য একটা সোয়েটার আনছি। এই যে সোয়েটারটা কেমন হয়েছে কমেন্টে বলবেন। তারপরে হচ্ছে একটা ট্রাউজার। সে বলেছে আমারে যে আমার কি লাগবে আমি কোনো সময় বলবো না, আমার যা লাগবে তুমি নিয়ে আসবে, টাকা তোমার কাছে, তোমার যা মন চায় যখন যেটা মন চায় কিনে নিয়ে এসো। আর এই দুটো হচ্ছে তার জন্য লুঙ্গি। একটা লুঙ্গি আপনাদেরকে একটু খুলে দেখাই, কেমনি খোলে রে। এই তো লুঙ্গির প্যাকেটগুলো কি সে জানি না, মানে মানে মানুষের কাছে কেমন লাগে, পড়ে যাচ্ছিল, ধরলাম লাফাইয়া। আসলে আমি বাজার থেকে আসার সময় মাছ বাজারের ভিতরে ঢুকছিলাম যে ভালো মাছ আছে কিনে নেওয়ার জন্য। তো ঢোকার পরে প্রচুর কারণ এই পানি লাগছে, মাছের পানি একবারে ঢাইলা দিচ্ছে পানি এমনি, ওইটা এসে আমার বোরকা পড়ছে, তাই গোসল দিয়ে ফ্রেশ হয়ে আসলাম। এই যে এই লুঙ্গিটা কেমন হয়েছে কমেন্টে বলবেন, আমি পছন্দ করে নিয়ে এসেছি তার জন্য। তারপরে এটা হচ্ছে কিচেন অ্যাপ্রন, এটা আর কি দেখাবো, রান্না করলে তো মাঝে মাঝে দেখবেনই। আর এই দুইটা হচ্ছে ডাইনিংয়ে দেখা যায়। আমি যেহেতু তরাসা, রান্না করে দৌড়ে নিয়ে এসি টেবিলের সামনে খাওয়ার জন্য, আর এইরকম ইসে রাখলে তো পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে, এই জন্য এই দুইটা নিয়ে আসছি। আর এটা নিয়ে আসছি ছোট ছোট বাটি, এগুলো গরম খাবার যদি সাজাই রাখি সেক্ষেত্রে স্ট্যান্ড দরকার, তাই এই স্ট্যান্ড এখানে আছে মেবি বারোটা। জামাইয়ের পকেট ফাঁকা করছে, মা এর মধ্যেই আছে পকেট ফাঁকা করা মাল। এটা হচ্ছে লবণদানি, আমার পছন্দ হয়েছে তাই নিয়ে আসলাম। আচ্ছা লবণদানিটা কেমন হয়েছে কমেন্টে একটু বলবেন। এইটা আমার, এটার দিকে আমার নজর গেছে তো গেছে, মানে এটা না নিয়ে আসলে আমার আজকে জামাইয়ের লাগে ঝগড়া হইতো, যদি না আনতে পারতাম।
অবশ্য সে থাকলে আমারে না করতো না, সে থাকলে বলতো হ্যাঁ পছন্দ হয়েছে নাও, দাম যা থাকুক। এই দুইটা এখানে ছুরি, একটা হচ্ছে আমার মায়ের জন্য, একটা হচ্ছে আমার জন্য। গেল। এরপরে গেছে গেছে না, কেস করা তো কি হতে পারে বলো তো? এই যে দেখো, এটা হচ্ছে কড়াই। এই ধরনের কড়াইতে এখন দেখি সবাই রান্না করতে নাকি কমফোর্ট ফিল করে, ভালো লাগে তাদের রান্না বান্না নাকি, মানে পাতিল যদি সুন্দর হয় রান্নাও নাকি সুন্দর হয় অনেকে বলে, তাই আমি নিয়ে আসলাম। আমার কাছে এটা অনেক ওজন, সেদিন একটা আনছি সেটা অনেক ওজন, দাম নিচ্ছে প্রচুর। এখানে আনছি হচ্ছে, এই হচ্ছে কাঁচা বাজার। প্রথমে কাঁচামরিচ, তারপরে হচ্ছে বাবা এটা হচ্ছে পাতাকপি, আহ ফুলকপি। ও এত বড় ফুলকপি দেখার পরে আমার মাথা নষ্ট। আর আমার জামাই যেহেতু ফুলকপি খেতে ভালোবাসে, তাও একটা তো আনাই যায়, তাই নিয়ে আসলাম। রাখি এখানে, রাখি, সমস্যা নেই। গাইস এগুলো হচ্ছে মূলা। মূলা আমার পছন্দ, তাই নিয়ে এসেছি মূলা। আমি বাজারে গেলে মূলা আনবই, কারণ মূলা আমার পছন্দ। তাই এখন আপনারা বলেন তো আমার এই বাজার কেমন হয়েছে আজকের দিনের বাজার। তবে হ্যাঁ, আর এখন রান্না হবে ফুলকপি, ফুলকপির রেসিপি হবে। তো সবাই ভালো থাকবা, নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখাচ্ছি। Tata, bye bye.